তো হ্যালো এভরিওয়ান, আমি খুশি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমরা পিকনিকটা করলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার চাচা শ্বশুর বড় একটা রাজহাঁস নিয়ে চলে আসে। তো রাজহাঁসটাকে কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেই, কারণ আমাদের সেদিন একটু সমস্যা ছিল, সেই জন্য আমরা পিকনিকটা সেই দিন করি নাই, পরদিন আমরা পিকনিকটা করি। তো রাজহাঁসটাকে পরিষ্কার করা হয়ে গেলে রাজহাঁসটাকে পুড়িয়ে নিই। পুড়িয়ে নিয়ে দেখি রাজহাঁসের গায়ে কোনো কাটা ছিল না, সেই জন্য রাজহাঁসটাকে পরিষ্কার করতে কোনো ঝামেলা হয় নাই, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গিয়েছে। সাধারণত হাঁস পরিষ্কার করতে একটু দেরি হয়, কিন্তু এই হাঁসটা অতি তাড়াতাড়ি পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো পরিষ্কার করার পরে আমরা যেহেতু অনেক বড় হাঁস, সেজন্য আমরা আর পরিষ্কার কাটতে পারবো না, সেজন্য আমার চাচা শ্বশুরকে দিয়ে দিই, তিনি কেটে নেয় চাপ্পড় দিয়ে। তো কাটার পরে দেখেন কত সুন্দর লাল লাল গোশ। তো গোশগুলো দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি, কিন্তু সেটা তো আর সম্ভব না। তারপরে যে পরদিন মাংস, পেঁয়াজ, মরিচ, রসুন নিয়ে চলে যায় আমার চাচা শ্বশুরের বাসায়, কারণ সেখানেই আমরা পিকনিকটা। তো গোশটাকে নিচে ভিজিয়ে রেখে আমরা চলে যাই ছাদে পেঁয়াজ মরিচ কেটে নেওয়ার জন্য। তো ছাদে যেয়ে আমরা পেঁয়াজ মরিচগুলোকে কেটে নিই, আমি আর আমার চাচি শাশুড়ি পেঁয়াজ মরিচ কাটছিলাম। তো পেঁয়াজ মরিচ কাটার পরে আমি এখানে চলে যাই পানি নেওয়ার জন্য, যে পেঁয়াজটাকে একটু ভিজিয়ে রাখবো, কারণ পেঁয়াজটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে চোচাটা হচ্ছে নরম হয়ে যায়, তখন পেঁয়াজটা ছিলতে কিন্তু খুব ভালো হয়। তো পেঁয়াজ কাটা হয়ে যাওয়ার পরে আমি এখানে চলে আসি রসুন রসুন কাটার জন্য। তো রসুন কাটা হয়ে গেলে আমরা নিচে চলে যাই। নিচে যে হচ্ছে সব মাংস, তারপরে যেগুলো মশলাপাতি সব লাগবে সবগুলো নিয়ে কিন্তু আমরা চলে যাই ছাদে, কারণ আমরা পিকনিকটা করব ছাদেই, কারণ পিকনিকের মজাই হয় ছাদে, কারণ রুমের ভিতর রান্না করলে কিন্তু অতটা ভালো লাগে না। ছাদের উপর আমরা রান্না করছিলাম, তো সব কিছু নিয়ে কিন্তু আমরা চলে আসছি ছাদের উপরে। আসার পরে মাংসটা যখন ছুটে যায় তখন আমি মাংসটাকে বারবার করে ধুয়ে নিই, কারণ মাংস যে কোনো মাংস যদি বারবার করে না ধোয়া হয় তাহলে কিন্তু রক্তের পানি বের হয়। তো মাংসটা ধোয়া হয়ে গেলে এদিকে দেখি আমার চাচা শ্বশুর চুলা জ্বালিয়ে দেয়। তো তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়। তো পেঁয়াজটা যখন হালকা বাদামি রঙের করে ভেজে নেওয়া হয়ে যাবে, তার মধ্যে আদা বাটা রসুন বাটাকে দিয়ে, আদা বাটা রসুন বাটাটাও কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে কিন্তু আদা বাটা রসুন বাটার একটা কাঁচা গন্ধ বের হয়। তো এই যে এটা বাদামি রঙের করে ভাজা হয়ে গেলে তার মধ্যে থেতো করা কাঁচা রসুন দিয়ে দিয়েছি, কারণ কাঁচা রসুন ছাড়া হাঁসের মাংস কিন্তু অসম্পূর্ণ। তো মাংসটা সরি মশলাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু পানি আর সামান্য একটু লবণ দেওয়া হয়। তারপরে মশলাটা কষে আসলে তার মধ্যে হচ্ছে গুঁড়া মরিচ দেওয়া হয় এবং হলুদের গুঁড়া দেওয়া হয়, সাথে লবণ দেওয়া হয়। তো মশলাটা কষিয়ে নিয়ে ঢেকে দিই। ঢেকে দিয়ে কিন্তু অনেকক্ষণ মশলাটা যতক্ষণ না তেল উপরে উঠে আসে ততক্ষণ মশলাটাকে কষানো হয়। কষানো হয়ে গেলে তার মধ্যে হাঁসের মাংসগুলোকে দিয়ে দেয় আমার চাচি শাশুড়ি। তো এই যে মাংসগুলো দিয়ে দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে। এই যে মাটির চুলায় কিন্তু রান্না করা হচ্ছে হাঁসের মাংস। মাটির চুলার হাঁসের মাংস হোক যে কোনো রান্নাই কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আর শীতের সময় শীত চলে আসছে, এখন কিন্তু সবাই পিকনিক করবে। তো আমরাও প্রথমেই করে ফেললাম পিকনিকটা, অনেকেই করছে, তো আমাদেরও ইচ্ছা হইলো করতে। তো আমার চাচা শ্বশুর বলছিল যে নাও আমরা হচ্ছে হাঁস দিয়ে পিকনিকটা করি। তো এই যে হাঁস দিয়ে পিকনিকটা আমরা করে ফেললাম। রাজহাঁসের মাংস কিন্তু খেতে ভালো লাগে, রাজহাঁস বা পাতি হাঁস যেটাই বলেন না কেন, আমার সব কিছুর মাংসই কিন্তু খুব পছন্দ। তো এই যে দেখেন মাংসটাকে কষানো হয়ে গেছে। তো কষানোর পরে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে এখানে। মাটির চুলার রান্না এমনিতেই কিন্তু খুব স্বাদ হয়, তার উপরে হাঁসের মাংস অনেকক্ষণ সময় ধরে কষিয়ে কষিয়ে রান্না করা হচ্ছে, তাহলে বুঝতেই পারছেন শীতের সময় খেতে কিন্তু কতটা মজা হবে। তো এই যে এখানে কষানোর পরে এখানে ঝোল দিয়ে দেওয়া হয়। ঝোল দিয়ে তার মধ্যে গোটা রসুন দেওয়া হয়, কারণ গোটা রসুন যদি না দেওয়া হয় তাহলে কিন্তু হাঁসের মাংস খেতে মজা লাগে না। আর হাঁসের মাংসের ভিতরের কাঁচা গোটা গোটা রসুন এবং চুই ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আরেকটা কথা ভুল বলতে ভুলেই গেছি, এখানে কিন্তু চুই ঝালও দেওয়া হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু খুব ভালোই যাচ্ছিলো আমাদের পিকনিকটা এবং আমরা অনেক এনজয়ও করছি। তো উপরে যে রান্না করতে করতে কিন্তু রাতই হয়ে গেছে, আর আমাদের এখানে উপরে কিন্তু রাতে লাইটের কোনো ব্যবস্থা ছিল না, সেজন্য আমাদেরকে ফোনের লাইট জ্বালিয়েই কিন্তু রান্নাটা শেষ করতে হয়। তো এই যে দেখেন চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে, আমরা ফোনের লাইট দিয়েই রান্নাটা সম্পূর্ণ করি। তো এখানে মশলাটা সরি মাংসটা কষানোর পরে আরও একটু মানে লাস্ট ফিনিশিংয়ের ঝোলটা দেওয়া হয়। তো এই ঝোলের বলক চলে আসলেই কিন্তু মাংসটা হয়ে যাবে। তো মাংসটা নামিয়ে নেবে। আর এদিকে দেখেন ছাদের উপর থেকে রাতে কত সুন্দর লাগছে চারিদিকে দেখতে। তো আমিও একটু চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এখানে মোড়ের দিকে লাইট জ্বলছে চারিদিকে, ছাদের উপর থেকে কিন্তু রাতের বেলা সব দিকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এই যে এখানে দেখেন মাংসের কিন্তু বলক চলে আসে আর মাংসটাও হয়ে যায়। আর আমরা এদিকে নিচে চলে আসি। আসার পরে আমার দেবর বলছিল চা খাবে, সেই জন্য চা বানাচ্ছিলাম আর আমি বিস্কুটটা খাচ্ছিলাম। এই বিস্কুটটা কিন্তু আমার অনেক পছন্দের, অনেক দিন ধরেই পাই না, তো হঠাৎ পেয়ে গেলাম। তারপরে আমি কিন্তু বিস্কুটটা অনেক মজা করে খেয়েছি। খাওয়ার পরে এখানে যে আমরা চারজন চা খাবো, সেজন্য চারজনের জন্য কাপ রেডি করে নিয়েছি। তো কাপ রেডি করতে করতে এদিকে আমার চায়ের বলকটাও চলে আসে আর আমার চাটাও হয়ে যায়। চা হয়ে যাওয়ার পরে আমি এই যে কাপে ঢেলে নিই চাটা। তো চাটা ঢেলে নেওয়ার পরে আমি হচ্ছে রুমে নিয়ে চলে যাই, যে আমরা চারজন কিন্তু অনেক মজা করে চা খাই। তো চা খাওয়ার সময় আমাদের বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে চা খাচ্ছিলাম। তো আমাদের সবার কাছেই কিন্তু হচ্ছে চাটা, চায়ের ভিতর বিস্কুট পড়ে যায়, তো আমরা অনেক হাসাহাসি করছিলাম। তো তারপরে আমরা এই যেখানে মিলন মিলন খেলা খেলি, খেলার পরে আমার ভিডিওটা শেষ হয়ে যায়। তো আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।